নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। তো আমি দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে এসেছি দেখেন, কাঁকড়া। কত মোটা মোটা পা বন্ধুরা, কত মোটা মোটা পা দেখেন। তা আমি এই কাঁকড়াটা বন্ধুরা এই লাউ দিয়ে করব। তো সঙ্গে থাকবেন, ভিডিওটা দেখবেন। আমি এই যে যে কাঁকড়া আছে না, এই কাঁকড়ার পাগুলো না একটু ফাটিয়ে নেব, কেন কি অনেক মোটা আর অনেক শক্ত, দাঁত দিয়ে বন্ধুরা ভেঙে খাওয়া যাবে না, তাহলে দাঁতই ভেঙে যাবে। তো যার জন্য আমি এটা একটু ফাটিয়ে নেব। আর এটাও গোটা রয়েছে, এটাও মাঝখান থেকে একটু কেটে নেব। আর এই কাঁকড়াগুলো বন্ধুরা বাজার থেকে কেটে এনেছি আমি, আমার ভয় লাগে জানেন তো, যদি কাঁকড়া ধরে বসে তাহলে বন্ধুরা বাঁচা মুশকিল, একদম আঙুল ওখান থেকে ওইটুকু কেটে নেবে। আর বড় বড় কাঁকড়া আরও, যার জন্য আমি বাজার থেকে কেটে নিয়ে আসি। তো চলুন আগে এটা কাটি আমি। এই যে বন্ধুরা নোড়া দিয়ে এই যে ফাটিয়ে নিলাম একটু, একটুখানি ফাটিয়ে নিলেই হবে, তাহলে কি হবে এটার ভিতরে মশলাও ঢুকবে। বন্ধুরা পুরো লাউটা আমি দেব না, যেহেতু খাওয়ার লোক কম, আমরা আজকে তিনজনই খাবো, তো আমি এই অর্ধেকটা লাউ দেবো। দেখেন কত কচি লাউ, এই অর্ধেকটা লাউ দিয়েই আমি কাঁকড়াটা করবো। বন্ধুরা আমি এই যে লাউগুলো এরকম একটু মোটা মোটা পিস করলাম। তো বন্ধুরা কড়াইটা বসিয়ে দিয়েছি, এই কাঁকড়াটাও ধুয়ে পরিষ্কার করা হয়ে গেছে। আমি এবার নুন হলুদ মেখে নেব কাঁকড়াটাতে। কড়াইটা গরম হয়ে গেছে বন্ধুরা, সর্ষের তেল দিয়ে দেবো। আর এই যে লাউটাও বন্ধুরা আমি ধুয়ে নিয়েছি, অল্প একটু লাউ, কেন কি শুধু শুধু বেশি রান্না করে তো লাভ নেই, খেতে পারবো না, থেকে যাবে আবার। আর বাসি খাবার বন্ধুরা ভালো লাগে না, বাসি খাবার খাইও না। গরম হয়ে গেছে, আমি কাঁকড়াটা ঢেলে দেবো।
আর বন্ধুরা এই কাঁকড়াটা না এই বর্ষার সিজনে একটু মতলব ভালো পাওয়া যায়, যার জন্য আগেও একদিন এনেছিলাম, খেয়েছি, খুব ভালো লেগেছে কাঁকড়াটা, যার জন্য আজকে আবার নিয়ে আসলাম। আর এ অনেক বড় কাঁকড়া বন্ধুরা, দুটো কাঁকড়াতেই পাঁচশো গ্রাম হয়ে গেছে। পুরো কাঁকড়াটা আমার ভাজা হয়ে গেছে। আর ওইদিকে লাউটা ধুয়ে রেখেছি, এটা দিয়ে দেবো। আমি এই তরকারিটা সোমবার পরে দেবো। লাউ আর কাঁকড়া বন্ধুরা, এই লাউ না কাঁকড়া দিয়ে ঘন্ট খুব টেস্টি লাগে। সব ছোটো ছোটো যে কাঁকড়াগুলো হয় এখন এই যে বৃষ্টির সময় যে মাঠে পাওয়া যায়, দিয়ে দেবো বন্ধুরা স্বাদ মতো নুন দিয়ে দেবো, পরিমাণ মতো দিয়ে দেবো হলুদ। আর বন্ধুরা এই যে কাঁচা লঙ্কা, এই কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। এটাতে বন্ধুরা আর কোনো মশলা টশলা কিচ্ছুই হবে না, দেওয়া হবে না, শুধু এরকম সিম্পল। বন্ধুরা আমি এবার এটা কষানো হয়ে গেছে, পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবার এটা ঢাকা দিয়ে দেবো বন্ধুরা। বন্ধুরা আমি তরকারিটা এবার সোমবার দেবো, কেন তরকারিটা নামিয়ে নেবো, ঢেলে নিলাম। বন্ধুরা দিয়ে দেবো তেজপাতা, আর এদিকে দিয়ে দেবো গোটা জিরে। আর এবার দিয়ে দেবো বন্ধুরা কিছু রাঁধুনি দিয়ে দেবো। এবার বন্ধুরা তরকারিটা ঢেলে দেবো। আর লাউগুলো কচি লাউ বন্ধুরা কি সুন্দর গলে গেছে।
বন্ধুরা এরকম বানিয়ে খাবেন আপনারা। দেশে তো এখন দেখেন কলকাতায় এখন গ্রামগঞ্জে না, গ্রামগঞ্জে কি শহরেও পাওয়া যায় ছোট ছোট যে কাঁকড়াগুলো, সেই কাঁকড়াগুলো এনে এরকম লাউ দিয়ে ঘন্ট করে ওইগুলোর ওই কাঁকড়ার রসাটাও খুব ভালো লাগে ভাপা। তো বন্ধুরা হয়ে গেছে আমার কাঁকড়ার তরকারিটা লাউ দিয়ে, আমি এটা নামিয়ে নেব। বন্ধুরা এটাতে একটু ধনে পাতা দিলে আরও ভালো হতো, কিন্তু আমার কাছে এখন নেই, যার জন্য দিতে পারিনি। আর বন্ধুরা এই কাঁকড়া ছোট যে মৌ কাঁকড়াগুলো পাওয়া যায়, অনেকে তেলি কাঁকড়া বলে, এখন এই বর্ষার সময় ধান খেতে জমিতে হয়, ওই কাঁকড়াগুলো বন্ধুরা আরও ভালো বেশি ভালো লাগে। ওটা তেল ঝাল করুন, তারপরে এরকম লাউ দিয়ে ঘন্ট করুন, বা এমনি ভাপা করে খান, বাটা করে খান, অনেকভাবে খাওয়া যায় কাঁকড়া। কাঁকড়া পুড়িয়ে আগুনে পোড়ান, পোড়ানোর পরে তারপরে বাটা করেন, খুব টেস্টি লাগে। তো আপনারাও এরকম বানিয়ে খাবেন, বর্ষার সময় এখন পাওয়া যায়। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যেসব ভাই বোনেরা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করলে তাহলে আমার নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে, আপনারা দেখতে পারবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।